নমস্কার বন্ধুরা, আজ আমি যাচ্ছি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের হিলটপ থেকে প্রায় 30 কিলোমিটার এবং পুরুলিয়া শহর থেকে প্রায় 70 কিলোমিটার দূরের এক অপরূপ কিন্তু তুলনামূলকভাবে কম পরিচিত একটি জায়গা খয়রাবেড়া ড্যামে। যাওয়ার সময় রাস্তার দুদিকের অসাধারণ সবুজ পাহাড় মন একেবারে ভরিয়ে দেয়। বন্ধুরা, তোমরা দেখছো আমার চ্যানেল thirstyi. আজ এই জার্নিতে তোমাদের দেখাবো পুরুলিয়ার অযোধ্যা পাহাড়কে কেন্দ্র করে বেশ কিছু অসাধারণ জায়গা। এটা দ্বিতীয় পর্ব। অযোধ্যা পাহাড়ের উপরে তৈরি প্রথম পর্বটি তোমাদের দেখা না থাকলে আমার এই চ্যানেলে অবশ্যই দেখে নিও। তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক। কলকাতা থেকে মাত্র 5-6 ঘন্টা দূরে এমন অফবিট একটা জায়গা যেখানে খুব বেশি ভিড় নেই, একদিনের ট্রিপের জন্য তো একেবারে আদর্শ। আর প্রকৃতি প্রেমীদের কাছে এই জায়গা যেন স্বর্গরাজ্য। খয়রাবেড়া ড্যামটি পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার বান্দোয়ান ব্লকের অন্তর্গত। এটি মূলত কৃষিকার্যের জন্য তৈরি একটি জলাধার, যা পাশাপাশি অঞ্চলে জলসেচের কাজে ব্যবহার করা হয়। এই আমি এখান থেকে দাঁড়িয়ে চারিদিকের ভিউটা একবার দেখাচ্ছি, দেখো কি অসাধারণ, অপূর্ব। কাছেই রয়েছে প্রায় 2200 ফুট উঁচু চেমটাবুরু পাহাড় শৃঙ্গ। এখানে বেড়াতে আসার সেরা সময় হল বর্ষাকাল থেকে শীতকাল পর্যন্ত, অর্থাৎ জুলাই মাস থেকে মার্চের মাঝামাঝি পর্যন্ত। যারা এখানে থাকতে চাও তাদের থাকার জন্য রয়েছে লেকের পাশেই ইকো অ্যাডভেঞ্চার রিসর্ট, যদিও এখানে থাকাটা খুবই ব্যয় সাপেক্ষ। খয়রাবেড়া ড্যাম দেখে আমরা চলে যাব পুরুলিয়ার আরেক বিখ্যাত জায়গা চড়িদা গ্রামে, যা মুখোশ গ্রাম নামেই বেশি পরিচিত। পুরুলিয়ার বাগমুন্ডি ব্লকের চড়িদা গ্রামের মুখোশগুলি মার্শাল ড্যান্স ছৌয়ে ব্যবহৃত হয়, যা আন্তর্জাতিকভাবে বিখ্যাত। চড়িদা গ্রামের প্রায় 250 কারিগর এই কারুকাজে জড়িত।
ছৌ হল পূর্ব ভারতের একটি আধা ধ্রুপদী নৃত্য, যা লোক ও ঐতিহ্যবাহী উভয় ধরনের নৃত্যের সাথে একসঙ্গে মার্শাল আর্টের ফর্মকে একত্রিত করেছে। এই নাচ হয় মূলত পৌরাণিক কাহিনীকে কেন্দ্র করে। মুখে মুখোশ পরে বিচিত্র রঙিন সাজে নাচ পরিবেশন করেন শিল্পীরা। থাকেন বাদ্যযন্ত্র শিল্পীরাও। মূল বাদ্যযন্ত্র সানাই, সঙ্গে ঢোল ও ধামসা। ছৌ নাচ আজ পুরুলিয়ার সীমা ছাড়িয়ে সারা বিশ্বের দরবারে এক উল্লেখযোগ্য স্থান করে নিয়েছে। চড়িদা গ্রামের রাস্তায় ঘুরতে ঘুরতে হঠাৎই দেখা হয়ে গেল আমার ইউটিউব চ্যানেল করার অন্যতম প্রেরণা আমার এই ছোট্ট বন্ধুটার সাথে।
তুমি এখানে, তুমি ক্যাম্পে এসছো?
কে আপনি? কোথায় থাকেন?
জেঠুন, তুমি ক্যাম্পে এসছো?
ক্যাম্পে থাকি। ক্যাম্পে এসছি। হ্যাঁ।
তুমি যে বললে বেঞ্জিতে ফিরবে, শুভ বিজয়া।
শুভ হয়ে যায়, ভালো থাকিস।
তোমাকে আমি এসেছিলাম তো দশমীতে শুভ বিজয়ের জন্য।
কি হলো মাসিমা? হ্যাঁ নিয়েছেন? না
এটা হচ্ছে মুখোশ গ্রাম।
হ্যাঁ, বাহ। অযোধ্যাতে এসে দেখা হয়ে গেছে এই ছোট্ট বন্ধুর সাথে। কবে এসছো তুমি?
আমি কালকে এসেছিলাম।
তুমি আমাকে চেনো?
হ্যাঁ, তুমি আমার জেঠু নাও।
যাই হোক, এটা মুখোশ গ্রাম, চড়িদা।
মুখোশ গ্রাম। জেঠুন, তুমি একটা নিতে পারো। দশমীতে চলে গেছে।
ব্রেসলেট। হাই।
কবে এসছো?
এরপর আমার গন্তব্য মাঠা হয়ে Pakhi Pahar. দিগন্ত বিস্তৃত নীল আকাশ, সবুজ জঙ্গল আর অসংখ্য ছোট পাহাড় নিয়ে গড়ে উঠেছে আদিবাসী গ্রাম মাঠা। মাঠা থেকে 4 কিলোমিটার এগোলেই চোখে পড়বে 800 ফুট উঁচু পাহাড় কেটে গড়া এক অনবদ্য শিল্পকর্ম Pakhi Pahar. নাম শুনে মনে হতে পারে অনেক পাখি হয়তো এখানে বাস করে, আসলে তেমনটি একেবারেই নয়। একটি পাহাড়ের গায়ে অনেকগুলি পাখির উড়ে বেড়ানোর প্রতিচ্ছবি এখানে আঁকা। দেখে মনে হবে গোটা পাহাড়টাই যেন ডানা মেলে উড়ে যাচ্ছে।
শিল্পী চিত্ত দে 1992 সালে স্থানীয় মানুষদের নিয়ে এই ফ্লাইট টু হারমোনি গড়ে তোলেন। আসলে পাহাড়টির নাম পাখি পাহাড় নয়, মুড়াবুরু। প্রাচীন কাল থেকে এলাকার মানুষ এই নামেই পাহাড়টিকে ডেকে এসেছে। মুড়া মানে হচ্ছে ন্যাড়া, অর্থাৎ যেখানে গাছপালা নেই, আর বুরু মানে আদিবাসী দেবতার উপাসনা স্থল। বর্তমানে পুরুলিয়া বন বিভাগ এই পাহাড়ে মহিলাদের ট্যুরিস্ট গাইড হিসেবে নিয়োগ করেছে। এই পাহাড়ের নিচে জঙ্গলের মধ্যে বেশ কিছু জায়গায় এইরকম পাথরে পাথরে শৈল শিল্পকর্ম গড়ে উঠেছে।
আমার সাথে আছে আমার গাড়ির চালক ইরশাদ আছে। এখন আমরা যাচ্ছি পাথরকুচা বা পারডি ড্যামের দিকে। আচ্ছা ইরশাদ, এখানে তো আসোনি, রাস্তাটাও চেনো না।
না, কোনোদিন আসেনি।
তা তা এখন কাউকে তো জিজ্ঞাসা করার মতো লোকজনও দেখতে পাওয়া যাচ্ছে না। না, ওই মোড়ে একটা মনে হচ্ছে কাউকে দেখা যাচ্ছে, দেখা যাক।
চিরুগুড়া আর পারডি হল পুরুলিয়ার প্রত্যন্ত এলাকার যমজ দুটি গ্রাম। শঙ্খ ইরিগেশন স্কিমের প্রকল্পে এখানে গড়ে উঠেছে এই Pardi ড্যাম। গোরগাবুরু পাহাড়ের কোলে এটা অবস্থিত। চারিদিকে পাহাড়ের মাঝে ছোট্ট ড্যাম। টলটলে নীল জলের ওপর সবুজ পাহাড়ের প্রতিবিম্ব দেখে চোখ একেবারে জুড়িয়ে যায়। কাঁঠালঝুড়ি পাহাড়ি ঝোড়ার জলে পুষ্ট এই জলাধার। গ্রীষ্মকালে এই লেকের জল পাঠিয়ে দেওয়া হয় আশেপাশের বিস্তীর্ণ গ্রামে চাষের কাজের জন্য।
পুরুলিয়ার কথা বললেই প্রথমে মাথায় আসে অযোধ্যা পাহাড়, ঝর্ণা, লাল পলাশ, আরও কত কি। কিন্তু এখানে এলে এক নিমেষে মন ভালো হয়ে যাবে। আর এরকম বিস্তীর্ণ এলাকা জুড়ে ধানের ক্ষেত দেখে তোমাদের আর শহরে ফিরে আসতে মন চাইবে না। সত্যি অপূর্ব এই জায়গাটি। যেতে যেতে রাস্তায় হঠাৎই জঙ্গলের মধ্যে সবেমাত্র জন্মানো এই ছাগল শিশু আর তার মায়ের সাথে দেখা। টলমল পায়ে উঠে দাঁড়ানো, আবার পড়ে যাওয়ার দৃশ্য সত্যিই অকল্পনীয়।
এটা সোজা উঠে গেছে ময়ূর পাহাড়ে।
ময়ূর পাহাড় পুরুলিয়ার অন্যতম দর্শনীয় স্থান। পাহাড়, জঙ্গল এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এটি বিখ্যাত। ময়ূর পাহাড় নামের পিছনে একটা বিশেষ কারণ রয়েছে। অতীতে এই পাহাড় ও তার আশেপাশের অঞ্চলে প্রচুর ময়ূর দেখা যেত। এখানকার সবুজ বন, খোলা প্রান্তর এবং শান্ত পরিবেশ ময়ূরদের বসবাসের জন্য একেবারে আদর্শ ছিল। সেই কারণেই স্থানীয়রা এই পাহাড়কে ময়ূর পাহাড় বলে ডাকত। বর্তমানে যদিও ময়ূরের সংখ্যা কমে গেছে, তবে এখনও এই ময়ূর পাহাড় সংলগ্ন অঞ্চলে ময়ূর দেখতে পাওয়া যায়।
বেশ কিছুটা হেঁটে ওপরে উঠতে হয়, তো সিঁড়ি আছে এখানটা দিয়ে, ওইখানে একটা ভিউ পয়েন্ট আছে।
এই পাহাড়টি মূলত ল্যাটেরাইট পাথরে গঠিত এবং চারপাশে একেবারে সবুজে ঘেরা। এখানে বিভিন্ন প্রজাতির গাছপালা ও বন্য প্রাণীর দেখা মেলে। বিশেষ করে পর্যটকরা এখান থেকে চমৎকার সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য উপভোগ করতে পারে।
এটার ওপর থেকে দেখি কেমন লাগে।
purulia hilltop থেকে sitakund রাম মন্দির হয়ে ময়ূর পাহাড় পর্যন্ত ট্রেকিং করা ও আবার হিলটপে ফিরে যাওয়া একটা অসাধারণ প্রাপ্তি। শীতকাল এবং বর্ষাকাল ময়ূর পাহাড় ভ্রমণের জন্য উপযুক্ত সময়, কারণ তখন প্রকৃতির সৌন্দর্য আরও বেশি মনোরম হয়ে ওঠে। পাহাড়ের চূড়া থেকে চারপাশের দৃশ্য অসাধারণ লাগে। যারা প্রকৃতি ভালোবাসো এবং শহরের কোলাহল থেকে একটু দূরে শান্ত পরিবেশে কিছু সময় কাটাতে চাও, তাদের জন্য ময়ূর পাহাড় একেবারে আদর্শ গন্তব্য। এখন আমি চলেছি সুইসাইড পয়েন্টের দিকে। দূরত্ব প্রায় 20 কিলোমিটার। পরপর আমরা দেখে নেব উকমাবুরু পাহাড়, Suicide Point আর Muruguma Dam. চলো আমরা এই অসাধারণ জায়গার রহস্য ও সৌন্দর্য একসঙ্গে আবিষ্কার করি। পুরুলিয়ার সবুজ পাহাড় আর লাল মাটির পথ ধরে এগোলেই দেখা মিলবে উকমাবুরু পাহাড়ের। এই জায়গাটি প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বর্গীয় অনুভূতি এনে দেয়। এখানে দাঁড়িয়ে তোমরা পুরো মুরুগুমা অঞ্চলের অপূর্ব দৃশ্য উপভোগ করতে পারবে। যারা ট্রেকিং ভালোবাসো তাদের জন্য এটি আদর্শ স্থান। পাহাড়ের চূড়ায় পৌঁছানোর পর যে প্রশান্তি অনুভূত হয় তা সত্যিই অসাধারণ।
এটাই Muruguma Dam. আর আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি এই স্পটটা, এটা হচ্ছে Suicide Point.
স্থানীয়দের মতে অতীতে এখানে কিছু দুঃখজনক ঘটনা ঘটেছিল, যার কারণে এটি Suicide Point নামে পরিচিত। তবে বর্তমানে এটা এক অসাধারণ দর্শনীয় স্থান, যেখানে দাঁড়িয়ে তোমরা আশেপাশের সবুজ বন, পাহাড় আর মুরুগুমা ড্যামের নীল জলের দৃশ্য উপভোগ করতে পারবে। এই জায়গা থেকে সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য সকলকে মুগ্ধ করবে।
এখানে না এলে কিন্তু খুব মিস করবেন। অসাধারণ একটা জায়গা এই। আর এদিকে পূর্ব দিক আর এটা পশ্চিম।
Suicide Point হয়ে চলে যাচ্ছি মুরুগুমা ড্যামের দিকে। এই ড্যাম আসলে কংসাবতী নদীর একটা অংশ। মুরুগুমা ড্যাম পিকনিক ও ক্যাম্পিংয়ের জন্য বিখ্যাত। এখানে বসে প্রকৃতির মাঝে সময় কাটানো সত্যিই এক অনন্য অভিজ্ঞতা। মুরুগুমা ড্যাম দিয়ে আমার পুরুলিয়া ভ্রমণের দ্বিতীয় পর্ব শেষ করতে চলেছি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি টিপে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্ত, বিদায়।